রামনগর ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের পরিচালনায় বার্ষিক পূজার মেলার উপলক্ষে দূর দূরান্ত থেকে আগত সকল দর্শনার্থীদের জানাই প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন।
গাইস মেলায় যাচ্ছি এখন, দেখা যাচ্ছে তো? দেখো এখানে অন্ধকার পুরো। আজকে অনেকদিন পরে একটা ব্লগ নিয়ে আসছি, পরে তো অবশ্যই দেখাবো।
মেলার ভেতরে কেউ সাইকেল নিয়ে প্রবেশ করবেন না। আপনার ব্যবহার আপনার পরিচয়।
আমিও আছি।
মেলায় সুস্থ সুন্দর শান্ত পরিবেশ বজায় রাখবেন।
আমার দুই বান্ধবী, আমার বান্ধবী বেস্ট ফ্রেন্ড। চলো তো আমরা এখন মেলায় যাচ্ছি, কোনো রেডি ছিলাম না, হঠাৎ করেই মনে হলো একটা ব্লগ নিয়ে আসা যাক, তো তার জন্যই চলে আসলাম একটা ব্লগ নিয়ে।
লেগেছে।
অনেকদিন পরে, বহু বহুদিন পরে একটা ব্লগ নিয়ে আসছি, প্রায় 2 মাস ব্লগ করা হয় না
আমিও কিন্তু আছি, মা একা নেই।
একদম।
তো ফাইনালি চলে এসেছি
আমরা
কোনো ভিডিওতে
আমরা আশতলা,
সবাই
আমি থাকি না।
রানাঘাট আশতলা মেলায় চলে এসেছি। তো তোমরা দেখতে থাকো, নেক্সট
দেখতে থাকো ফুল ভিডিও, স্কিপ না করে দেখার অনুরোধ রইল সবাইকে।
দেখা হবে।
চলো
যাও যাও যাও,
ময়দা দিয়ে পরিষ্কার পরিচ্ছন্নভাবে তৈরি আমাদের এই নিরামিষ মথুরা কেক মাত্র 10 টাকা, 10 টাকা, 10 টাকা।
পায়ে টান লেগেছে মা।
তাই তো বলি, আসুন দাদা, আসুন দিদি, আসুন বৌদি, কাকিমা, মাসিমা, জেঠিমা, আসুন দাদা, কাকা, বাবা, মামা।
এই দেখো দুর্গা ভাইয়ের সাথে দেখা হয়ে যাচ্ছে আমাদের। তো বন্ধুরা মেলায় চলে এসেছি, এই যে আমরা ঢুকে গেছি। তো আমরা এই যে মেলায় এসেছি প্রথমবার আজকে, তাই তো? ফার্স্ট টাইম, অনেকদিন পরে মেলায় এসেছি আর অনেকদিন পরে ব্লগটা করছি। তো আমাদের কেমন লাগছে অবশ্যই বলো। আমরা আজকে পুরো কাহিল হয়ে গেছি গো, ওরে বাবা।
ফার্স্ট টাইম এসছো তো আগে কোনোদিনও যাওনি নাকি?
তো আজকে আমরা সত্যি খুব টায়ার্ড, ঠিক আছে, শরীরটা একদম ভালো নেই। ভোর 4টেয় উঠেছি। তুমি কটায় উঠেছো ঘুম থেকে?
আমি উঠেছি 5টা।
5টায়। আমি 4টেয় উঠেছি, 4টেয়। তো 4টে থেকে পুরো সারাদিন পুরো ধকল গেল একটা। আর এই দেখো পুরো মেলাটা ঘুরে ঘুরে দেখাচ্ছি তোমাদেরকে। ভয়েসটা খুব মানে আসতে যাবে অ্যাকচুয়ালি, এখানে বড় আওয়াজ হচ্ছে প্রচন্ড, তার জন্য দেখতে থাকো। চলো দেখো ঠিকঠাক হচ্ছে নাকি। এই যে বান্ধবী, হ্যাঁ ঠিক আছে।
এসে গেছে আপনাদের সুপরিচিত মথুরা প্রোডাক্টের নিরামিষ খাবার মথুরা কেক।
ওরে বাপরে পাগল, আমি ঘুমাবো না নাকি? বলে কি ঘরে বসে আড্ডা দেবে রাত 12টার সময় বাড়ি যেতে। তাহলে ভাবো তোমরাই, মায়া দয়া নাই শরীরে একটু। ভোর 4টেয় ঘুম থেকে উঠে আর মানে খালি ঘুরছি খালি ঘুরছি, ঠিক আছে, তাও ঘুরে মন ভরেনি, বলছে 12টার সময় যেতে। তাহলে ভাবো। হ্যাঁ কত এই বাঁশি, বাঁশি কত সুন্দর বাঁশি দেখলাম অনেকদিন পরে। এই যে দেখো দাদা ভাইয়ের সাথে দেখা হয়ে যাচ্ছে আজকে
বন্ধুরা, আমি এসেছি আজকে মিলন মেলায়,
মিলন মেলায়, একদম মিলন মেলা, মিলন মিলন, সবার সাথে মিলন হয়ে যাচ্ছে আমাদের লালন মেলা।
স্নানের মেলা, এই স্নানের মেলা, সরি
কিসের মেলা?
স্নান।
স্নানের মেলা, স্নানের মেলা। আচ্ছা আচ্ছা, ওরা কোথায় গেল?
মহাকুম্ভের মেলা বলে না কোনো লাভ নেই, এটা
হ্যাঁ ওই দেখো আগে আগে চলে গিয়েছে। এই কানের দুলগুলো খুব সুন্দর,
হ্যাঁ সেটাই দেখছিলাম। দেখাও দেখাও বন্ধুদেরকে দেখাও, বন্ধুদেরকে দেখাও।
আমার খুব পছন্দ। হ্যাঁ হ্যাঁ ওরা দেখে এসে দেখে না, দেখো দুলগুলো কত সুন্দর।
আরে ফোনে
আমাকে কেউ গিফট করবে কানের দুল? আমার খুব পছন্দ।
ঠাকুর দেখে না, দাঁড়াও
হ্যাঁ গান বাজছে। এই যে এখন চলে এসেছি ঠাকুর দেখতে, এখন দেখা যাবে না মনে হয় ঠাকুরটা। ওরে বাপরে, দেখো দেখা যায় না, দেখা যায় না গো। তো যাই হোক আমরা চলে এসেছি। আর এই যে না না সারাদিন বাবা চলো বন্ধুরা, পরে আবার দেখা হচ্ছে। এই যে আমরা চলে এসেছি ঘাটে এখন, আমি আর বান্ধবী ললিতা, বান্ধবী ললিতা।
ললিতা।
হইল
এই দেখো ঘাট, এখানে ঘাট,
আবার মারিলা
এখানে সবাই স্নান করে, স্নান সবাই এখানে স্নান করে।
ভালোবাসার নামে শুধু
চলো পরে দেখা হচ্ছে।
বলে গো
তো বন্ধুরা এই যে, হ্যাঁ এই দেখো এটা তো উঠবে, ঠিক আছে, বান্ধবী ললিতা।
পাগল নাকি মা?
তো এই দেখো আমরা সবাই এখন আইসক্রিম খাচ্ছে। চিকু ওইখানটায় উঠেছে, চিকু ওইখানটায়, ওইটা দেখো দেখো দেখা যায় নাকি? দেখা যাচ্ছে বলো চিকুকে? ওই যে দেখো লাফাচ্ছে, দেখো দেখো ছেলেটা কি অবস্থা,
খাওয়া দাওয়ার কোনো ও খাবেও না কিছু।
ডাকছে, আসো।
ওটাই উঠেছে, মিটিং করছে। চলো বন্ধু, পরে আবার দেখা হচ্ছে।
কেমন লাগলো আমাদের এই অন্নপূর্ণা মেলা এসে? যাক, তা কেমন
শরীরটা খারাপ আজকে বুঝলে, তার জন্য আমরা জোর করছি না ভিডিও নিয়ে, তো পরে আবার তোলা যাবে, ভিডিও করা যাবে।
তো চলো আজকের মতন মেলা এখানে, বাই বাই, গুড নাইট, চলো।
তো বন্ধুরা আমি বাড়ি চলে আসলাম মেলা ঘুরে। তো ভিডিওটা বেশি বড় করতে পারিনি, খুব ছোট্ট মধ্যে করেছি, তো স্কিপ না করে ফুল ভিডিও দেখো। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। আজকের মতো চলো এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।